ইসলামকে ক্ষমতা নিব। বিগত দিনে যে বা যাহারাই ক্ষমতায় গিয়েছে ইসলামকে তার সহযোগী হিসাবে ভোট পেয়ে তারা ক্ষমতায় গিয়েছে। জাতির কাছে পরিষ্কার, জামায়াত ইসলাম চরমোনাই যদি এক হয়ে যায় বাংলাদেশ ইসলাম কায়েম হবে। এইবার নির্বাচনে প্রমাণ দেখাবেন আপনার জনতা। মেহেন্দিগঞ্জ পৌরসভায় দেখছেন আজকে কারা চাঁদাবাজি করে, আজকে কারা ঘাট দখল করে, আজকে কারা গোডাউন দখল করে, কারা গরিবের অন্ন বস্ত্র ছিনিয়ে আনে, আপনারা প্রমাণ, এটা বলার কিছু নাই, জাতির কাছে পরিষ্কার। জামায়াত ইসলাম চরমোনাই যদি এক হয়ে যায় বাংলাদেশ ইসলাম কায়েম হবে। এইবার নির্বাচনে প্রমাণ দেখাবেন আপনার জনতা। যার জন্য তারা চাচ্ছেন পুরাতন পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে ভোট সেন্টারগুলো দখল করে সেই আওয়ামী লীগ ফ্যাসিস্টের মতো আবার দুশোর উপরে আসন নিয়ে বাংলাদেশের যে সংবিধান আছে তাদের ইচ্ছা মতো সংবিধান গঠন করে আজীবন ক্ষমতা থাকবে। বাংলার জনগণ সেটা বরদাস্ত করবে না, বাংলার জনগণ সেটা হতে দেবে না। আজকে সবাই আপনারা বলতে পারেন, বিগত দিনে আপনাদের কাছে আমরা লজ্জিত ছিলাম, ইসলামী দলগুলো লজ্জিত ছিল। আপনারা বলেছেন হুজুররা কেন এক হতে পারে না, হুজুররা যদি এক হয় তবে আমরা ইসলামের পক্ষে ভোট দিব। বিগত দিনের এই কথাটা আপনারা বলেছেন, জনতা এই কথাটা বলেছেন। আজকে প্রেক্ষাপটটা আলাদা। আপনারা হুজুরদেরকে ট্রেক করেছিলেন, তাদেরকে তহমা দিয়েছিলেন, তারা কেন এক হতে পারে না। আজ পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন ইসলামের পক্ষে একটি বাক্স হবে, ইসলামের পক্ষে একটি বাক্স হবে। আজ আপনার জনতা কোন প্রশ্ন আপনারা এখন রাখার কোন এখতিয়ার নাই। আপনারা বিগত দিনে চেয়েছেন ইসলামের পক্ষে একটি বাক্সা, সারা বছর বলেছেন জামায়াত ইসলাম চরমোনাই যদি এক হয়ে যায় বাংলাদেশ ইসলাম কায়েম হবে। এইবার নির্বাচনে প্রমাণ দেখাইবেন আপনার জনতা। এই নির্বাচনে ইনশাল্লাহ একটি বাক্সই হবে ইসলামের পক্ষে, আমাদের দৃঢ় বিশ্বাস। কাজেই ইসলামকে এইবার ক্ষমতা নেওয়ার একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ যদি আমরা হাতছাড়া করেন কঞ্চিত কালো আর ফিরে পাবেন না। কাজী দলকে আহ্বান রাখবেন আপনাদের কাছে, আপনাদের কথা অনুসারে, জনতার দাবি অনুসারে হাজারো মতামত থাকা সত্ত্বেও সমস্ত মতভেদকে বিসর্জন দিয়ে একটি প্ল্যাটফর্মে একটি বাক্স নিয়ে ইসলাম আসতেছেন। দোয়া করতে থাকুন, আল্লাহ সাহায্য চেতে থাকুন। আল্লাহ তাআলা যেন বাংলার জমিনে, বাংলার মসনদে ইসলামের পতাকা গর্বে উঠতে দেখতে পাই আমরা। আশা করি ইনশাল্লাহ এইবারে সুবর্ণ সুযোগ এসেছে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আপনার জনতাকে প্রস্তুত থাকতে হবে। এই প্রস্তুতের মাধ্যমে আগামী যখন নির্বাচনের সময় ঘনিয়ে আসবে, সেই নির্বাচনে যেন ইসলামের পক্ষে আমরা সবাই রায় দিয়ে বাংলার খেদমত করার জন্য ইসলামী নেতাদেরকে আমরা সংসদে পাঠাতে পারি। আপনারা অনেক সময় আমাদেরকে বলেছেন যে চরমোনাই একটা ব্যতিক্রম সংগঠন, বিভিন্ন দল জোট করে, বিভিন্ন দল ঐক্য করে চরমোনাই একা বসে থাকে। আপনাদের কথা সত্য বাবারা, আপনাদের কথা সত্য, কিন্তু আমাদের মূল টার্গেট ছিল ইসলামকে ক্ষমতা নিব। বিগত দিনে যে বা যাহারাই ক্ষমতায় গিয়েছে ইসলামকে তার সহযোগী হিসাবে ভোট পেয়ে তারা ক্ষমতায় গিয়েছে।